বাংলাদেশের ছাত্র সমাজের বেস্ট ফ্রেন্ড, ছাত্র রাজনীতির ট্রেন্ডসেটার, স্টুডেন্ট অ্যাক্টিভিজমের মাধ্যমে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশ, তাদেরকে সত্য সুন্দর ন্যায়ের প্রতি দায়বদ্ধ করা, সাংস্কৃতিক আন্দোলনে অনুরাগী করা এবং ক্রীড়ার সঙ্গে সম্পৃক্ততার মাধ্যমে বিভিন্ন ধরনের সামাজিক অবক্ষয়জনিত বাস্তবতা মোকাবেলা করার একটি পরীক্ষিত এবং পথপ্রদর্শক প্ল্যাটফর্ম বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আজকে B S L inter university indoor cricket tournament দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত প্রেস কনফারেন্সে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যেই আমাদের প্রারম্ভিক বক্তব্য উপস্থাপন করেছেন বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা স্নেহভাজন স্মার্ট বাংলাদেশ গড়ার সংগ্রামে স্মার্ট ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত করার জন্য যিনি সৃজনশীলভাবে বাংলাদেশের ছাত্র সমাজকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমার প্রিয় সহযোদ্ধা, লড়াই সংগ্রামের অকুতোভয় সারথি শেখ ওয়ালি আসিফ ইনান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রাণকেন্দ্র, মুক্তির চেতনার আতুরঘর বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি, যার সার্বিক কর্মকাণ্ড আমাদের প্রগতিশীল ছাত্র রাজনীতিতে আশার সঞ্চার করেছে। ক্রীড়া, সংস্কৃতি, বিতর্ক, সাহিত্য প্রতিযোগিতা থেকে শুরু করে সার্বিকভাবে আমাদের ছাত্র রাজনীতিকে শিক্ষার্থী বান্ধব করার ক্ষেত্রে যিনি নতুন দিনের স্বপ্ন ছড়াচ্ছেন, আমাদের প্রিয় সহযোদ্ধা মাজহারুল কবির শয়ন আমাদের মাঝে এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সাধারণ সম্পাদক, অধিকার আদায়ের আপোষহীন কণ্ঠস্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একাডেমিক এক্সিলেন্স, সাংস্কৃতিক রাজধানী এবং বৈশ্বিকভাবে একটি আধুনিক মানসম্মত উচ্চশিক্ষার প্রতিষ্ঠান হিসেবে পরিণত করার ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে অসাধারণভাবে নেতৃত্ব দিয়ে চলেছেন আমাদের প্রিয় সহযোদ্ধা তানভীর হাসান সৈকত। এখানে আমাদের বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের ক্রীড়া সম্পাদক মেহেদী হাসান শান্তক, ক্রীড়া বিষয়ক উপসম্পাদক তারেক রহমান এলিট, ক্রীড়া বিষয়ক উপসম্পাদক তানজিন তমা উপস্থিত আছেন। আমাদের গণমাধ্যমের বন্ধুরা, আমরা একটু দুঃখ প্রকাশ করছি, আমাদের প্রেস কনফারেন্সটি কিছুটা বিলম্ব হয়েছে, যে কারণে আমরা দুঃখ প্রকাশ করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা বাংলাদেশ ছাত্রলীগ আমরা আন্দোলন সংগ্রামে যেমন ভূমিকা রাখার চেষ্টা করি, দেশের প্রয়োজনে, মানবিকতার প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে আমরা যেমন কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করি, একই সঙ্গে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে ক্রীড়া অনুরাগী করা, বাংলাদেশের শিক্ষার্থীদেরকে সংস্কৃতি অনুরাগী করা, বাংলাদেশের শিক্ষার্থীদের ব্যক্তিত্বের বিকাশ, সুকুমার গুণাবলীর বিকাশ, প্রত্যেকটি ক্ষেত্রে আমরা চেষ্টা করি বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে দায়বদ্ধ রেসপন্সিবল ভূমিকা পালন করার জন্য। এবং ক্রীড়া হচ্ছে এমন একটি মাধ্যম, যেই মাধ্যমকে ব্যবহার করে, যেই মাধ্যম আমাদেরকে সম্প্রীতির সুরে আবদ্ধ করে। ক্রীড়া হচ্ছে এমন একটি মাধ্যম যেই মাধ্যম আমাদেরকে মাদকের বিরুদ্ধে, যৌতুকের বিরুদ্ধে, বাল্যবিবাহের বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের শিক্ষার্থীদেরকে উদ্বুদ্ধ করে। ক্রীড়া যেমন একই সঙ্গে শারীরিক সক্ষমতা বৃদ্ধি করা, একই সঙ্গে টিম ওয়ার্কের ভিত্তিতে কর্মকাণ্ড পরিচালনা করা, আমাদের লিডারশিপ স্কিল ডেভেলপ করা, কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা এবং পৃথিবীর সকল তরুণ, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত তরুণদের মধ্যে একটি মিথস্ক্রিয়া তৈরি করার অফুরন্ত সুযোগ তৈরি করে দেয় আমাদের এই, সেটি ফুটবল হোক, ক্রিকেট হোক, ইনডোর গেমস হোক, যেটি হোক না কেন। বাংলাদেশ ছাত্রলীগ যেমন শিক্ষার্থীদের অধিকার আদায়ের চ্যাম্পিয়ন, বাংলাদেশ ছাত্রলীগ যেমন গণতন্ত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাংলাদেশ ছাত্রলীগ একই সঙ্গে শিক্ষার্থীদের সাংস্কৃতিক আয়োজন, ক্রীড়া অনুষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে আনন্দ বিতরণ এবং সেলিব্রেশনের সবচেয়ে নির্ভরযোগ্য কারণ হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। এবং আমরা ক্রীড়া যেমন শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ করার একটি প্ল্যাটফর্ম হিসেবে নিয়েছি, আন্তঃবিশ্ববিদ্যালয়ের সম্পর্ক উন্নত করার একটি মাধ্যম হিসেবে আমরা গ্রহণ করেছি এবং একই সঙ্গে এই খেলার মাধ্যমে কিন্তু আমরা সামাজিক আন্দোলনটি আরও বেশি জোরদার করতে চাই। বিশেষ করে আমাদের বাংলাদেশের বাস্তবতায় আমরা যৌতুক, বাল্যবিবাহ এবং মাদকের ভয়াবহতাজনিত বাস্তবতা এবং যে কারণে শিক্ষার্থীদের সম্ভাবনা বিনষ্ট হয়, যে কারণে আমাদের বাবা মায়েরা অশান্তিতে থাকেন অনেক সময়, যে কারণে আমাদের শিক্ষার্থীদের একাডেমিক এনভায়রনমেন্ট সেটি নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশে এখনো পঞ্চাশ জনের একশো জনের মধ্যে পঞ্চাশ জনের অধিক নারী বাল্যবিবাহের শিকার হয়। আঠারো বছর বয়স আসার আগেই আমাদের মেয়েরা বাল্যবিবাহের শিকার হয়। এই নেতিবাচক বাস্তবতা বাংলাদেশের তরুণদের সামনে রয়েছে এবং আমরা এই সমস্যাটিকে যেভাবে অ্যাড্রেস করা প্রয়োজন, সামাজিক আন্দোলন গড়ে তোলা প্রয়োজন, সেটি কিন্তু আমরা প্রত্যাশিত মাত্রায় করতে পারি না। বাল্যবিবাহের জনিত কারণে যখন একজন নারী যখন স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে এবং আমাদের সার্বিকভাবেই একজন নারী তার আত্মমর্যাদা, তার যে শিক্ষার অধিকার রয়েছে, নারীর ক্ষমতায়নের যে ধারণা রয়েছে, সেই ধারণাটিও কিন্তু নানাভাবে বাধাগ্রস্ত হয়। মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা, আপনারা জানেন যে প্ল্যানেট ফিফটি ফিফটি অ্যাওয়ার্ড পেয়েছেন নারীর ক্ষমতায়নের কারণে এবং দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা চ্যালেঞ্জ নির্ধারণ করেছেন যে আমাদের দেশ বাল্যবিবাহকে শূন্যের কোটায় নেমে নেমে আসবে। যৌতুকের বাস্তবতা আমাদের রয়েছে যে যৌতুকের বলি হন বিশেষ করে আমাদের নারীরা এবং মাদকের ভয়ঙ্কর ছোবলের কারণে আমাদের মেধাবী শিক্ষার্থীদের বিকাশ অনেক সময় সুদূর পরাহত হয়ে ওঠে। যে কারণে বাংলাদেশ ছাত্রলীগ ক্রীড়া অনুষ্ঠান আয়োজন করেছে এই সামাজিক সংস্কারগুলো, এই সামাজিক সমস্যাগুলো মোকাবেলা করার জন্য। এই ক্রীড়া অনুষ্ঠানকে কেন্দ্র করে বাংলাদেশ ছাত্রলীগ একটি সামাজিক আন্দোলনের সূচনা করতে যাচ্ছে, একটি সোশ্যাল ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছে এবং এই খেলার মাধ্যমে আমরা বিভিন্ন সংগঠন এবং ব্যক্তি আমরা তাদেরকে পুরস্কৃত করব, যেটি আমাদের ইন্টার ইউনিভার্সিটি ফুটসাল টুর্নামেন্টও করার কথা ছিল। আমরা এবার এটি করতে চাই। বিশেষ করে বিভিন্ন সংগঠন, বিভিন্ন তরুণ সংগঠক যারা মাদক, বাল্যবিবাহ, যৌতুক নিরসনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাদেরকে উৎসাহিত করার জন্য এবং তাদের সঙ্গে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য এবং বিভিন্ন ছাত্র সংগঠন, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, বিশ্ববিদ্যালয় ভিত্তিক বিভিন্ন ক্লাব, আমরা সবাই মিলে যেন গ্রামে গঞ্জে মফস্বলে মাদক, যৌতুক, বাল্যবিবাহের বিরুদ্ধে একটি বৃহত্তর সামাজিক আন্দোলন গড়ে তুলতে পারি, সেই লক্ষ্য সামনে রেখে কিন্তু আমরা ফুটসাল আয়োজন করছি এবং বর্তমান সময়ে ইনডোর ক্রিকেটের সূচনা করেছি। আমরা গণমাধ্যমের বন্ধুদের আমাদের এই সংগ্রামের পাশে থাকতে চাই এবং আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা, যার দক্ষ নেতৃত্বে বাংলাদেশ অর্থনৈতিক উন্নয়নের রোল মডেল, সামাজিক পরিবর্তনের রোল মডেল এবং যার সুযোগ্য নেতৃত্বের কারণে বাংলাদেশ আইসিসির সদস্য হয়েছে, ইন্টারন্যাশনাল স্ট্যাটাস পেয়েছে, টেস্ট স্ট্যাটাস পেয়েছে। আমরা এমন একজন প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে আমরা বসবাস করি, যেই প্রধানমন্ত্রী হয়তো রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরীর বন্যার জন্মদিনে হুট করে লাইভ প্রোগ্রামে এসে শুভ জন্মদিন বলেন, যিনি বাংলাদেশ টিম যখন জয়ের প্রান্তরে দাঁড়ায় মিরপুর শেরেবাংলা ইনডোর স্টেডিয়ামে গিয়ে আমাদের খেলোয়াড়দের উৎসাহিত করে দর্শকদের পাশে থাকে। সত্যি আমরা অভিভূত, আনন্দিত আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, যিনি এ ধরনের যিনি স্পোর্টিভ প্রাইম মিনিস্টার, একজন আধুনিক, ডাইনামিক এবং একটি কল্যাণধর্মী রাষ্ট্র ব্যবস্থা করার জন্য একজন গোটা পৃথিবীর সামনে উদাহরণ তৈরি করে একজন স্টেটসম্যান, আমাদের প্রিয় প্রধানমন্ত্রীকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে, বাংলাদেশ ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্রলীগ বিশ্বব্যাপী চলমান ছাত্র আন্দোলনের সংহতি জানিয়েছে। আমরা চাই যে পৃথিবীর দেশে দেশে সাংস্কৃতিক বিনিময় হোক, আমরা চাই পৃথিবীর দেশে দেশে বিভিন্ন ধরনের ক্রীড়া অনুষ্ঠান হোক, আমরা চাই যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। এবং যে ওয়ার ইকোনমির মাধ্যমে ক্রমান্বয়ে যুদ্ধের বিস্তার ঘটছে, সেটির জায়গায় মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা যে নলেজ বেসড ইকোনমির কথা বলেছেন, সেই সেটি নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ বৈশ্বিক ছাত্র আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করছে। এবং পৃথিবীর প্রত্যেকটি স্থান যেন নিরাপদ থাকে, প্রত্যেকটি স্থান যেন খেলাধুলা, সাংস্কৃতিক আয়োজনের উর্বর পটভূমি হিসেবে তৈরি হয়, পৃথিবীর প্রত্যেকটি তরুণ যেন হাসপাতালে আক্রান্ত না হয়, তাদের তারা যেন স্কুলে আক্রান্ত আক্রান্ত না হয়, নিরাপদে যেন তারা বেড়ে উঠতে পারে, তাদের শৈশব কৈশোরকে যেন আমরা ফিরিয়ে দিতে পারি, বাংলাদেশ ছাত্রলীগ সেই জায়গা থেকে তার দায়িত্ব পালন করার চেষ্টা করবে। এবং আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের এই ইনডোর ক্রিকেট টুর্নামেন্টটি আমাদের ছাব্বিশ জুন আমাদের শুরু হতে যাচ্ছে এবং আমাদের চৌষট্টিটি বিশ্ববিদ্যালয়ে আমাদের পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিকে আমরা সুযোগ দিতে পারছি। আমাদের আবেদন অনেক বেশি এসেছে, এর বর্তমান সময় আবেদনের সুযোগটি উন্মুক্ত রয়েছে। যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চায় বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে আমাদের আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করলেই আমরা সে বিষয়ে সহযোগিতা করব। সবাইকে হয়তো সুযোগ দেওয়া আমাদের পক্ষে সম্ভব হবে না, কিন্তু আমরা চেষ্টা করব যত বেশি ইনক্লুসিভ আমাদের টুর্নামেন্টটিকে ইনক্লুসিভ করা যায়, সকল স্তরের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব তৈরি করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। ছাব্বিশ তারিখ শুরু হয়ে আমাদের তিন তারিখ পর্যন্ত, তিন জুলাই পর্যন্ত আমাদের টুর্নামেন্টটি চলবে মিরপুর ইনডোর স্টেডিয়ামে এবং আমাদের ইনডোর ক্রিকেটের যে নিয়মাবলী রয়েছে সেগুলো মেনটেন করে আমাদের এই টুর্নামেন্টটি অগ্রগতি হবে। এই টুর্নামেন্টটি যেন সার্বিক সফল হয়, স্টুডেন্ট অ্যাক্টিভিজমের একটি বেস্ট এক্সাম্পল হিসেবে থাকে, আমাদের গণমাধ্যমের বন্ধুদের কাছে আমরা সেই সহযোগিতা চাচ্ছি। এবং বাংলাদেশ ছাত্রলীগ আগামী দিনে বিশেষ করে আমাদের নারীদেরকে নিয়ে ক্রিকেট টুর্নামেন্ট করা, নারীদেরকে নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা করা, ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করা, প্রোগ্রামিং কম্পিটিশন করা, এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ বিভিন্ন ধরনের অলিম্পিয়াডের আয়োজন করা, বাংলাদেশ ছাত্রলীগ এই লক্ষ্য নিয়ে সামনেও আগামী দিনে কাজ করে যাবে। আজকে আমাদের গণমাধ্যমের বন্ধুদেরকে আর এই তীব্র তাপদাহের মধ্যেও আমাদের দীর্ঘ সময় অপেক্ষা করে আমাদের প্রোগ্রামটি কভার করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমাদের ইনডোর ক্রিকেট টুর্নামেন্টে বাংলাদেশের সকল শিক্ষার্থীকে আমরা আমন্ত্রণ জানাই। গণমাধ্যমের বন্ধু, ক্যাম্পাস রিপোর্টার, স্পোর্ট জার্নালিস্ট যারা রয়েছেন, আমাদের ক্রীড়াঙ্গনের খ্যাতিমান তারকা যারা রয়েছেন, সবাইকে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। সবাইকে শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।